কোরবানি করলে কি কি উপকার পাওয়া যায়? কোরবানি করলে যেসব উপকার পাওয়া যায় আমি আপনাদের সামনে সেই বিষয়টি তুলে ধরছি। ইসলামের দৃষ্টিতে কোরবানি করলে যেসব উপকার পাওয়া যায় তা সংক্ষেপে নিচে তুলে ধরা হলো। এক নম্বর, আল্লাহর সন্তুষ্টি অর্জন হয়। কুরবানি আল্লাহর জন্য একটি ইবাদত, এতে আল্লাহর সন্তুষ্টি অর্জিত হয়, আল্লাহর রেজামন্দি হাসিল হয়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রব্বিল আলামিন। আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু সমস্ত কিছু আল্লাহর জন্য। সূরা আনআম একশো বাষট্টি নম্বর আয়াত। দুই নম্বর হচ্ছে তাকওয়া, আল্লাহ ভীতি বৃদ্ধি পায়। কোরবানি যদি করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ভয়টা বেড়ে যায় ভিতরে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়ানাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহর নিকট পৌঁছে না তার গোশত, রক্ত বা মাংস, পৌঁছে শুধু তোমাদের তাকওয়া, তোমাদের আল্লাহ ভীতি, তোমাদের দিনদারি। সূরা হাজ সাঁইত্রিশ নম্বর আয়াত। তিন নম্বর, কিয়ামতের দিনে পুলসিরাতে পার হওয়ার জন্য বাহন হবে। কিয়ামতের দিন পুলসিরাতে পার হওয়ার জন্য বাহন হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাহা ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া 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 আযফ আজলাফিহা ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকাউ আলাল আরজি ফাতাইয়িবু ইন্নাহা নাফস ইন্নাহা ফাতাইয়িবু বিহা নাফসা। কোরবানির পশু কিয়ামতের দিন তার শিং, পশম ও খুর সহ উপস্থিত হবে। রক্ত মাটিতে পড়ার আগেই তার তা আল্লাহ রব্বুল আলমিনের কাছে কবুল হয়ে যাবে, পৌঁছে যাবে। তিরমিজি হাদিস নাম্বার চোদ্দোশো তিরানব্বই। চার নম্বর, গুনহা মাফ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিকুল্লি শা'রাতিন বিকুল্লি শা'রাতিন হাসানাতুন, প্রতিটি পশমের বিনিময়ে একটি নেকি। ইবনে মাজা তিন হাজার একশো সাতাশ। আরও এসেছে এটা, ইন্নাহা মাগফিরাতুন লাকা, এটা তোমার জন্য, অর্থাৎ এই কুরবানিটা তোমার জন্য গুনাহ মাফের কারণ হবে, গুনাহ মাফ করে দেবে। বিসমি মিশকাত চোদ্দোশো চোদ্দোশো সত্তর নম্বর হাদিস। কুরবানি করলে আরও অনেক উপকারিতা হয়, যেমন পাঁচ নম্বরে সমাজে সহযোগিতা ও সম্প্রীতি বৃদ্ধি পায়। কোরবানির গোশত আত্মীয়, প্রতিবেশী ও গরিবদের মাঝে বিতরণ করলে মানুষের মাঝে ভালোবাসা ও সহযোগিতার বন্ধন তৈরি হয়। ভালোবাসা ও সহযোগিতার বন্ধন তৈরি হয়।
আর ছয় নম্বর হচ্ছে কুরবানি ইব্রাহিমের সুন্নত, তাই ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নতকে অনুসরণ করা হয়, পায়রবি করা হয়। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুন্নাত আবিকুম ইব্রাহিম, এটা তোমাদের পিতা ইব্রাহিমের সুন্নাত। ইবনে মাজা তিন হাজার একশো বাইশ নম্বর হাদিস। তাহলে আমাদেরকে কুরবানি শুধু জবাই নয়, পশু জবাই করা নয়, বরং এটি একটি শিক্ষা, আত্মত্যাগ, আনুগত্য ও তাকওয়ার এই ইবাদতের মাধ্যমে দুনিয়াতেও উপকার ও আখিরাতেও সওয়াব লাভ হয়। আপনি চাইলে অবশ্যই আল্লাহ রবুল আলমিনের রস্তে প্রিয় জিনিস কুরবানি করবেন, আল্লাহ রবুল আলমিন প্রিয় বস্তু গ্রহণ করবেন এবং আল্লাহ রবুল আলমিন আমাদেরকে তার জান্না জাহান্নাম থেকে বাঁচাবেন, জান্নাতের দিকে আল্লাহ রবুল আলমিন আমাদেরকে জায়গা করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।